অতিরিক্ত জিনিসটা কখনোই ভালো না। এই যে কয়েকদিন থেকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আমাদের কারোর কিন্তু কিছুই ভালো লাগছে না। ঘুম থেকে উঠে দরজাটা খুলে আগে বাইরের দিকে তাকিয়ে দেখি আজকে বৃষ্টি পড়ছে কি না। আজকে যখন ঘুম থেকে উঠলাম ভাবছি একটু বাইরের দিকে তাকিয়ে দেখি বৃষ্টি আসছে কি না। আজকে কিন্তু আবার বৃষ্টি ছিল না, আর আকাশটার দিকে তাকিয়ে মনটাও ভালো লাগলো, কারণ কয়েকদিন থেকে বৃষ্টি ছিল আর ভালো লাগছে না। এত কাপড় জামা ভিজা বাড়িতে, আর বেশি কাপড় জামা ভিজা থাকলে দেখবে গন্ধ গন্ধ হয়ে যায়। মনটা তো খুশি হয়েছিল বৃষ্টি নেই, কিন্তু কি দেখো আর একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বৃষ্টি শুরু হচ্ছে, এখন আমার ভয়ও করছে কখন যে বৃষ্টিটা থামবে। এই যে দেখো গামলাটা দিয়ে রাখলাম, গামলা ভর্তি হয়ে জল পড়ে যাচ্ছে। আর এদিকে ভগবানও কিন্তু মহা সমস্যার মধ্যে আছে। যখনই বৃষ্টি দেয়, বেশি বৃষ্টি দিলে মানুষের মনটা হয়ে যায় খারাপ, এই বলে রৌদ্র দাও রৌদ্র দাও। আবার যখন বেশি রৌদ্র দেয় তখন বলে বৃষ্টি দাও বৃষ্টি দাও। কোথায় যাবে ভগবান, কোন দিকে যাবে? যেদিকে যাবে সেদিকেই প্রবলেম। তো আজকে বৃষ্টিতে দেখো রান্নাবাড়া কী হয়েছে। এদিকে চিকেন নিয়ে আসলো। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খাওয়াটা কিন্তু ভালোই লাগে। আজকে চিকেন বানানো হবে। আর এই যে দেখো ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজা করা হবে। আর অনেক দিন থেকে যেহেতু আমার পেটের প্রবলেম লেগেই আছে, ভেন্ডির সাথে আরেকটা জিনিসও হবে। চিকেনটা কিন্তু আমারও তো পছন্দের না, তবে আমাদের ঘরের সবারই পছন্দ। আমার দুই ছেলে কিন্তু চিকেনটা হলে আর কিছুই লাগবে না। আর আমাদের দুই ছেলে কিন্তু বেশিরভাগ বাচ্চারাই চিকেনটা কিন্তু ভালোবাসে। বাচ্চাদের প্রিয় খাবারে হলো চিকেন। বাচ্চারা চিকেন মাটন এগুলো কিন্তু একটু বেশিই ভালোবাসে। আমার পছন্দের না বলে চিকেন যে আমি খাবো না সেটা না, চিকেনও আমি খাই, তবে কম করে খাই, অত একটা ভালোবাসি না। খেতে হয় খাই, যে অনেক ভালোবাসি সেটা না। এদিকে দেখো আমার জন্য আবার ভাদাল পাতাও নিয়ে নিলাম। ভাদাল পাতাটা বড়া খেতে কিন্তু খুব দারুণ লাগে, কিন্তু আমি বড়া করব না, বড়া খেলে আমার জন্য ভালো হবে না। এই জন্য ভাদাল পাতাগুলোকে আমি বড়া না করে বাটা করব। ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো মিক্সচার গ্রাইন্ডারে করিনি, এগুলোকে আমি পাটা পুটার মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন কড়ার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে নাড়া করে নেব। এই যে দেখো আমার ভেন্ডি ভাজি হয়ে গেল। আর যে আকাশটা একটু পরিষ্কার হলো, আবার সব কাপড়গুলো এনে দিয়ে দিলাম উঠানে। রৌদ্র দেখলেই দেখবে কীরকম লাগে, মনে কখন কাপড়গুলো এনে উঠানে দেওয়া হবে। আর এই যে দেখো এখন চারটা বেজে গেল, আমাদের তিনজন মহারাজ জুতো নিয়ে হাতে রেডি হয়ে যাচ্ছে ফিল্ডে খেলবে বলে। আজকে ছিল না টিউশন। আর এদিকে দেখো এত সুন্দর রৌদ্র উঠলো, মনে হচ্ছে যে সব কাপড়গুলো শুকিয়ে যাবে।